মুছাপুর রেগুলেটর ভেঙে যাওয়ার পর থেকেই ফেনীর বিভিন্ন নদ নদীতে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। বিলীন হচ্ছে বাড়িঘর, রাস্তাঘাট সহ জনপদ। দাগনভূঞা উপজেলার মোমারিসপুর জরবাপুকুর সড়ক ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে চরম ভোগান্তিতে ত্রিশ হাজার মানুষ। ফেনী সংবাদদাতার তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
গত বছর ভারী বৃষ্টিপাত আর উজানের ঢলে ভেঙে যায় ফেনীর মুছাপুর রেগুলেটর। এরপর থেকেই জোয়ারের পানিতে নষ্ট হচ্ছে জমির ফসল। তীব্র নদী ভাঙনে বিলীন হচ্ছে বাড়িঘর, স্কুল, মসজিদ ও রাস্তাঘাট। বেকের বাজার থেকে জরবাপুকুর সড়ক ভেঙে বন্ধ হয়ে গেছে হাজারো মানুষের চলাচলের একমাত্র রাস্তা।
এই গ্রামের অনেক ছেলে মেয়ে নিয়মিত স্কুল কলেজে যেতে পারছে না।
বাড়িঘর সব ভেঙে বিলীন হয়ে যেতেছে।
অসুস্থ রোগী এবং কি ডেলিভারির রোগী দ্রুত সময়ের ভিতরে হাসপাতালে যাতায়াত পৌঁছানোর মতো কোনো রাস্তা নাই।
যথাযথ মেরামত করা যায়, আমার মনে হয় আমরা এটা থেকে স্থায়ী একটা সমাধান পাবো।
দৃশ্যমান কোনো কাজের অগ্রগতি না দেখাতে পারে, আমরা ফেনী নোয়াখালী সড়ক অবরোধ করতে বাধ্য হব।
জরুরি ভিত্তিতে সড়কটি সংস্কারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ইমার্জেন্সি বেসিসে মোমারিজপুরের কাজটা করার জন্য উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেছি। অতি দ্রুত আমরা হচ্ছে ইমার্জেন্সি বেসিসে দক্ষিণ মোমারিজপুরের কাজটা শুরু করতে পারবো।
জীবনযাত্রা স্বাভাবিক রাখতে বেকের বাজার জরবাপুকুরের ক্ষতিগ্রস্ত সড়ক পুনর্নির্মাণে কর্তৃপক্ষ কার্যকর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.